নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে। আজকের আমি আপনাদের কিছু ইনডোরের অ্যাগ্লোনিমার উপরের শুধু ভ্যারাইটিসগুলো দেখাবো, যেগুলো আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর স্টক আছে এবং এর বাইরেও প্রচুর অ্যাগ্লোনিমা আছে। সবগুলো দেখানো সম্ভব হবে না, ভিডিওটা অনেক বড় হবে, তবুও দু চার লাইন করে একটু দেখাবো। আসলে আমাদের প্রথমেই এর আগেও আমি অনেকবার বলেছি যে এই দক্ষিণ চব্বিশ পরগনাতে এই কাকদ্বীপে আমাদের এই নার্সারিটা করার মেন উদ্দেশ্য ছিল যে এমন কিছু যারা ইনডোর পছন্দ করেন তারা এখানে খুব বেশি ভ্যারাইটিস পেতেন না, তাদেরকে কলকাতায় পৌঁছতে হতো বা আরও দূরে পৌঁছতে হতো, কিংবা কেউ রেয়ার ভ্যারাইটিস ফল বা থাই ভ্যারাইটিস ফল যারা চাইছেন তারাও এইসব জায়গাতে পেতেন না। তো আমাদের মেন উদ্দেশ্য ছিল যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ভ্যারাইটিস কালেকশান করে এনে এক জায়গায় রাখা, যাতে সুন্দরবনের বিভিন্ন প্রান্তের মানুষরা এসে এক জায়গায় খুব সহজে তাদের বিভিন্ন পছন্দের জিনিসগুলো নিয়ে যেতে পারে বা সংগ্রহ করতে পারে। তো সেদিক থেকে আমরা সেই প্রচেষ্টা করছি, আপনারা পাশে আছেন। আগামী দিনে আরও বেশি করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা আরও বেশি করে কালেকশান আপনাদের জন্য রেয়ার ভ্যারাইটিস রাখতে পারি। তো কথা বেশি আর ওদিকে না গিয়ে আজকের আমি মেন অ্যাগ্লোনিমার উপরে আজকের আমি আপনাদের দেখাবো। এখানে কিছু অ্যাগ্লোনিমার কালেকশান আমি রেখেছি আপনাদের সামনে, যেগুলোর মধ্যে খুব অতি পরিচিত অ্যাগ্লোনিমাগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা সবাই জানেন। এটা অ্যাগ্লোনিমা লিপস্টিক ভার্সন। এই ধরনের গাছগুলো আপনারা প্রায় জায়গায় দেখেছেন, এখন প্রায় প্রত্যেক নার্সারিতেই কম বেশি আছে। এটা অ্যাগ্লোনিমা লিপস্টিক আছে। তো এরপরের যে ভ্যারাইটিসগুলো আপনারা দেখবেন, এই আঞ্জুমান রেড, এই ধরনের অ্যাগ্লোনিমাগুলো আপনারা দেখেছেন প্রায়। এরপরে দেখুন আমি আরেকটি অ্যাগ্লোনিমা দেখাচ্ছি। এই ভ্যারাইটিসগুলো কিন্তু প্রায় আপনারা আগে পেয়েছেন, ম্যাক্সিমামগুলো এগুলো আপনারা কিন্তু পেয়েছেন। তো এর বাইরে বাইরে দেখুন এখন একটা চলছে, আপনারা যেটা আমি আগে এক দুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম অ্যাগ্লোনিমা হোয়াইট পেপার বলে, দেখাচ্ছি। এটা গাছ কত সুন্দর গাছ, এটিও একটি অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস। এগুলো কিন্তু মাঝামাঝি সময় থেকে সব জায়গাতে অ্যাভেলেবেল হয় না অনেক সময়। এরপরে দেখুন আপনাদের একটি গাছ দেখাচ্ছি, এটা অ্যাগ্লোনিমা ট্রাই কালার। তো এই পর্যন্ত হওয়ার পরেই কিন্তু মোটামুটি অ্যাগ্লোনিমার ভার্সান মোটামুটি আর খুব একটা পাওয়া যেত না। তো সেখান থেকে আমরা আপনাদের দেখালাম যেগুলো কমন ভার্সান ছিল। এরপরে আমি কিছু আপনাদের দেখাচ্ছি যেগুলো পরে পরের দিকে আমাদের মার্কেটগুলোতে অ্যাভেলেবেল হচ্ছে। দেখুন এই একটি অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস, এই পাতাটি কিন্তু একদম গ্রিনের ওপরে একটা ব্ল্যাক শেড আছে। হ্যাঁ, এটা একটি খুব সুন্দর কালার ভার্সান আছে, এইগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন।
পাতার সুন্দর একটা শোভা আছে। যেমন ধরুন এইখানে আছে আপনাদের, এটা হচ্ছে drop white aglaonema, drop drop white, দুটো তিনটে করে গাছ দিয়ে এরকম সেট করা আছে দেখুন। এগুলো আগে অনেক দাম ছিল, এখন কিন্তু সে তুলনায় দাম একদমই কমে গেছে। মিনিমাম দামের মধ্যে আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনি দেখুন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাগ্লোনিমা নাটিডুমো আর কি, নিটিডুমো আমরা বলি। খুব সুন্দর কালার। শুধু এই টপটাকে যদি চেঞ্জ করে একটা ডিজাইন টপ, প্লাস্টিক হোক সেরামিক হোক, দেখতে খুব সুন্দরও লাগে। অ্যাগ্লোনিমার কাজ কি কি বিষয় বাড়ির ভেতরে সেগুলো আপনাদের এর আগে বলেছি। আমি জাস্ট আজকের আপনাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের কিছু অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস দেখাতে চাইছি আর কি। এটা একটি দেখুন, এটা এগুলো একটু রেয়ারের মধ্যে আছে। এটা আপনার অ্যাগ্লোনিমা ন্যারো হোয়াইট লিফ আর কি, দেখতে খুব সুন্দর, ছোট ছোট পাতা, সরু সরু, এবং বডিটা হোয়াইটের ওপর একটা পিঙ্ক সেট আভা থাকে। পুরো বডিটাই দেখতে ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি। ছোট ছোট, যারা ছোট গাছ পছন্দ করেন, খুব বড় জায়গা নিয়ে থাকবে না, তারা এই গাছগুলি সংগ্রহ করতে পারেন। একটা ছোট্ট পোর্সেলিন বা প্লাস্টিক টবের ওপর যদি এরকম গাছগুলোকে রাখেন, দেখতে খুব সুন্দর লাগে। আর বডির কালার যেটা আছে ওটাই আবার পাতার উপরে মাঝে মাঝে রিফ্লেক্ট দিয়েছে আর কি। এরপরে আপনাদের একটা দেখাচ্ছি, এটাও অ্যাগ্লোনিমার ন্যারোর মধ্যে। এটা হচ্ছে, ওটা হোয়াইট ছিল, এটা গ্রিন বলা হচ্ছে। এগুলো দেখুন বডিটা একই রকম, হোয়াইটের উপর একটা পিঙ্ক সেট আছে হালকা করে। আর পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, পাতাটাতে একটা গ্রিনের সেট দেয়া আছে, হোয়াইটের উপর একটা হালকা গ্রিন সেট দেয়া আছে। এই অ্যাগ্লোনিমাগুলো কিন্তু আপনারা যারা ছোট গাছ পছন্দ করেন, এগুলো খুব হাইট হয় না, এগুলো একটু বুশি হয়ে যায়, পাঁচ থেকে পাঁচ থেকে চারা বেরোয়, ছোট টবের মধ্যে এগুলো আপনারা রাখতে পারবেন। এরপরে আমি আপনাদের একটু যেগুলো এখন রেয়ার ভ্যারাইটিস, যারা একটু আনকমন গাছ সংগ্রহ করতে চাইছেন অ্যাগ্লোনিমার, তাদের জন্য আমি এখন একটি গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা স্যাম জেট। এই গাছটিকে দেখুন, এই গাছটি হচ্ছে অ্যাগ্লোনিমা স্যাম জেট, দেখতে খুবই সুন্দর। আমরা দুটো একটা করে গাছ দিয়ে এরকম টবে সেট করা আছে। এগুলো আপনারা পোর্সিলিনেও সেট করতে পারেন বা ডিজাইনওয়ালা প্লাস্টিক টবেও রাখতে পারেন। গাছগুলি একদম কিন্তু ইউনিক গাছ, এখন এগুলো মার্কেটে একদমই ইউনিক। ফলে যারা নতুনত্বর ছোঁয়া পছন্দ করে তারা কিন্তু এই গাছগুলি কালেকশন বা সংগ্রহের জন্য ভাবতে পারেন। আচ্ছা, এরপরে আপনারা দেখুন এই গাছটিকে আমি আর তুলে দেখাচ্ছি না, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন গাছটি সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার অ্যাগ্লোনিমা মডিস্টাম ভ্যারিগেটেড। পাতার কালার বাহার পুরোটাই আপনারা দেখুন, একদমই রেয়ারের মধ্যে পড়ে অ্যাগ্লোনিমার, এগুলি রেয়ার ভ্যারাইটিসের মধ্যে আছে এই গাছগুলি।
আপনারা কিন্তু আমাদের নার্সারিতে এসে এই গাছগুলিকে সংগ্রহ করতে পারবেন। আমি একদম গাছটাকে সরিয়ে সেপারেট দেখাতে বলছি, হাতে তুলছি, তুমি একটু সুন্দর করে দেখাও বন্ধুদের। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছটি একদম এর কালার গঠন পুরোটাই আলাদা, সুন্দর একটা সেট। এবং পাতার পেছনটা আমি দেখাতে বলবো, পাতার পেছনটাতেও একটা লুক আছে প্রত্যেকটা পাতায়, শুধু এরকম নয়, প্রত্যেকটা পাতার পেছনটাকেও দেখাচ্ছি, একটা খুব সুন্দর রূপ আছে আর কি। ফলে এই গাছগুলি আপনারা দেখতে পারেন, এগুলি কিন্তু একদম রেয়ার মধ্যে পড়ে। এরপরে আপনাদের আরেকটি গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের আমি একদম তুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অ্যাগ্লোনিমা পানামা গ্রিন। কালার কম্বিনেশনটা দেখুন, একদম বডিটা হোয়াইটের ওপর পিঙ্ক, ওপরটা একদম ডিপ সবুজের ওপরে হালকা আবার ইয়েলোর সেট দেয়া আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু একদম রেয়ারের মধ্যে পড়ে এই অ্যাগ্লোনিমাগুলো। যারা একটু নতুনত্ব পছন্দ করেন, একটু ইউনিক গাছ পছন্দ করেন, তারা কিন্তু এই গাছগুলি দেখতে পারেন। এগুলো আমাদের সংগ্রহে আছে পর্যাপ্ত পরিমাণে, এগুলো কিন্তু আপনারা কালেকশানে আপনাদের রাখতে পারবেন। এটি হচ্ছে অ্যাগ্লোনিমা পানামা, এই yellow green, Panama yellow green আর কি। অ্যাগ্লোনিমাটাকে আপনারা দেখুন, এটাও আপনার রেয়ারের মধ্যে পড়ছে। এটা আপনার অ্যাগ্লোনিমা হোয়াইট ডায়মন্ড ভ্যারিগেটেড, হ্যাঁ, এটা একটা সাদা স্পট আছে, ডায়মন্ডের মতন করে স্পট দেওয়া আছে, খুব সুন্দর দেখতে, একদম ইউনিক ভ্যারাইটিস, এবং খুব সুন্দর গাছটাকে আপনারা বাড়িতে রাখতে পারবেন। আর অ্যাগ্লোনিমার আমরা আগের দিনই মাটি বলেছিলাম আপনাদের যে আপনারা ভার্মিকুলাইট ইউজ করতে পারেন মাটিতে, পারলাইট ইউজ করতে পারেন, পিটমস দিয়ে ইউজ করতে পারেন, কোকো হ্যাশ দিয়ে, মানে মাটিটা একদম লাইট বানাতে হবে। এই টোটাল অ্যাগ্লোনিমার যা ভ্যারাইটিস দেখলাম, এর বাইরেও আমাদের কাছে আরও অনেকগুলো ভ্যারাইটিস আছে যেগুলো আপনারা ম্যাক্সিমামই কমন জানেন, দেখেছেন, সেই জন্য আমি বেশি ভিডিওটা বড় হবে বলে দেখালাম না। তো সংক্ষেপে বলছি, এর মাটিটা আমরা এর আগের দিন বলেছিলাম, আজ আবার বলছি, এই মাটিটা কিন্তু আপনারা একদম light well drainage, well drainage means জল পড়বে বেরিয়ে যাবে, তার জন্য আমরা এই মাটিটাতে কী কী ইউজ করছি, কোকো হ্যাশ ইউজ করছি, পারলাইট ইউজ করছি, ভার্মিকুলাইট ইউজ করছি, এবং কিছুটা আমরা কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট ইউজ করেছি, এবং কিছুটা গার্ডেন সয়েলও দিয়েছি। দিয়ে এই মাটিটাকে কিন্তু, এবং পিট মসও সামান্য পরিমাণ দেওয়া আছে, দিয়ে এই মাটিটাকে আমরা তৈরি করেছি, দিয়ে অ্যাগ্লোনিমাগুলোকে আমরা প্রতিস্থাপন করেছি, এবং এদের গ্রোথ খুব সুন্দর এবং হেলথও খুব সুন্দর। এগুলো আপনারা বাড়িতে রাখতে পারবেন, এয়ার পিউরিফায়ারের কাজ করবে এবং আপনার বাড়ির লুক বা সৌন্দর্য কিন্তু চেঞ্জ করে দেবে। এই পর্যন্ত বন্ধুরা আজকে রইল। আপনারা জানেন আমাদের নার্সারি কিভাবে আসতে হবে, তবুও বলছি আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গুগল ম্যাপ ধরে আপনারা আসতে পারেন। বা সুন্দরবনের যারা আছেন তারা Kakdwip চেনেন, Kakdwip থেকে এটি Natun Rastar More, Lot eight Natun Rastar More, এনএইচের ওপরে। যারা কলকাতার দিক থেকে আসবেন তারা যদি বাসে আসেন তাহলে এনএইচ একশো সতেরো বা ডায়মন্ড হারবার রোড ধরে আসতে হয়। এটি ধর্মতলা থেকে প্রচুর বাস আছে, নামখানা রুটের বাস, বকখালি রুটের বাস, Kakdwip এবং আপনার পাথর প্রতিমা, গঙ্গাধরপুর রুটের যে কোনো বাসে আপনি আসতে পারবেন। ভূতল, আপনার সিএসটিসি সমস্ত রকমের বাসগুলোই এখান দিয়ে যায়। আপনারা Kakdwip Natun Rastar More বললেই আমাদের নার্সারির সামনেই আপনারা নামবেন। আর যারা ট্রেনে আসবেন তারা শিয়ালদা সাউথ সেকশন থেকে Kakdwip বা নামখানা লোকাল ধরলে Kakdwip স্টেশনে নামবেন। এরপরে যারা আসতে চাইছেন অসুবিধে মনে করলে আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমাদের অনলাইন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে। তাই বন্ধুরা আপনাদের আমন্ত্রণ করছি, আপনারা আমাদের বাগানে আসুন এবং নিজেরা ঘুরে, আমাদের অনলাইন আছে ঠিকই, কিন্তু আপনারা নিজেরা এসে বেছে সিলেকশন করে নিয়ে যান। আর আমাদের কাছে আপনারা আসলে কিন্তু ফল, বিভিন্ন ধরনের থাই ভ্যারাইটিস, বিদেশি ফল, আম, লেবুর যত রকম ভ্যারাইটিস আছে তার ম্যাক্সিমাম আমাদের কাছে অ্যাভেলেবেল। তাই আপনারা আমাদের বাগানে আসুন, ইনডোর, আউটডোর বা টব যা প্রয়োজন আপনারা কিন্তু সব কিছুই একই জায়গায় পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন।